কাজ থেকে ছাঁটাই করে দেওয়ার বদলা প্রাক্তন কর্মী ধারালো অস্ত্রের কোপে জলপাইগুড়িতে বাঁ হাত খোয়ালেন তামাক ও খড়ির ব্যবসায়ী। জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর এলাকার ঘটনা। অভিযুক্ত যুবক প্রসূন দাসকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে একই এলাকার বাসিন্দা প্রসূন নামে এক যুবককে কাজ থেকে ছাঁটাই করে দিয়েছিল তামাক ও খড়ির ব্যবসায়ী পিন্টু দেবনাথ। একই দিনে এদিন আচমকাই পিন্টুর ওপর চড়াও হয় প্রসূন, প্রাণে মারার চেষ্টা করে, ঠেকাতে গিয়ে ধারালো অস্ত্রের কোপে টুকরো হয়ে যায় হাত। আহত ব্যবসায়ীকে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখান থেকে শিলিগুড়ি স্থানান্তরিত করা হয়েছে। ব্যবসায়ী চিৎকার শুনে ছুটে আসেন আশেপাশের বাসিন্দা, তারাই অভিযুক্ত যুবককে আটক করেন। পরে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে অভিযুক্ত প্রসূন দাসকে গ্রেপ্তার করে।
আমার কাজ করতো একটা ছেলে, বুঝলে তো, ওর নাম হলো হচ্ছে পুচন। তো ও আমার একটা ঘটনার জন্য ওকে আমি বছরখানেক আগে ছাড়িয়ে দিয়েছিলাম।
কি কাজ করতো?
ওই আমার একটু তামাক কাটাকাটি কাজ করতো।
তারপরে হঠাৎ এরকম ঘটনা?
তারপরে ও পাগল টাইপের ছেলে তো, মানে পাগল না, মানে একটু একটু কম মাথা একটু।
আজকে কি হলো? আজকে কি হলো?
তা আজকে হুট করে সামনে এসে একটা চাকু নিয়ে আসছে, বড় ধরনের, আইসে পুরা
বেশি লোক যাবে না,
মানে মাইরেই ফেলতো আমাকে। আমি অনেক কষ্ট করে বাইচে আসছি।
কেন করলো এটা, কি মনে হচ্ছে?
কেন যে মারলো আমি বুঝতে পারলাম না।
কি দিয়ে মারলো এটা?
এটা একটা মানে
ডিগি লাগাইস তো।
বড় ধরনের দাও দিয়ে মারলো।
আচ্ছা।
সকালবেলা ও মাল নিয়ে মাল দিতে যাবে 10টার সময়, তখন আমাদের বাড়ির সামনেই আর কি কিছুটা দূর আগায় আর কি সামনেই ও হচ্ছে ওখানটায় দাও নিয়ে ঘোরাঘুরি করতেছিল।
ওকে।
পুচন পাড়ার ছেলেটা।
কি নাম পুরো?
যে ছেলেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে কাজ করতো। ও হচ্ছে ওকে কোপ মারে, প্রথমে মাথায় মারে, হেলমেট ছিল, তারপরে হাতে কোপ মারে, বুকে মারে, এরকম অনেক জায়গায় কোপ মারে। তখন তারপরে আমাদের পাশে আমাদের পাড়ার লোকেরা দেখতে পায়, তখন চিৎকার করে। তখন ও বলে যে যে সামনে আসবে তাকেই মারবো। এইভাবে সবাই ভয় পাচ্ছিল, ভয়ে আর কি।
কেন, কারণ কি এই যে কোপ মারার কারণ আপনার হাজবেন্ডকে?
পাড়ার মহিলাদের ও হচ্ছে মানে অত্যাচার করতো মেয়েদেরকে, তার জন্য ওকে কাজের থেকে বার করে দেওয়া হয়েছিল।
কি কাজ করতো আপনাদের?
আমাদের ফ্যাক্টরিতে ও হচ্ছে খৈনি কাটতো আর কি।
পিনাকি শীল ও অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
জলপাইগুড়িবাসীদের জন্য সুখবর, এবার একই জায়গায় পাওয়া যাবে সব ধরনের সরকার অনুমোদিত সবুজ বাজির মেলা। আয়োজনে গ্রিন ক্রেকার্স মেলা কমিটি জলপাইগুড়ি, যা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব খেলার মাঠে, শিশু নিকেতনের পাশে। জলপাইগুড়ি জেলা প্রশাসনের অনুমোদিত জলপাইগুড়ি জেলায় সবুজ আতশবাজি মেলাটি। এখানে সুলভ মূল্যে সব ধরনের সবুজ আতশবাজি বিক্রয় করা হচ্ছে। তাই এই পুজোতে আসুন এখানে। কমিটির আহ্বানে সকলে এখানে এসে ন্যায্য মূল্যে সবুজ আতশবাজি কিনুন।